আপনাকে যদি আমি একটি বিয়াল্লিশ লক্ষ টাকার একটি বাড়ি, সেমি পাকা ঘর শুধুমাত্র সতেরো লক্ষ টাকা দিয়ে দিই, আপনাকে ক্রয় করে দিই, বিয়াল্লিশ লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হচ্ছে মাত্র সতেরো লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখবেন। ভাবছেন এত সস্তা কেন দিচ্ছে, যখন বিক্রি হয়ে যাবে তখন খুঁজবেন, এর আগে খুঁজবেন না। ভিডিওটা কমপ্লিট দেখেন। আরও আছে, আরও আছে কি সত্তর লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বিস্তারিত সবগুলো বলবো। আর একটি আছে আপনার চারতলা বিল্ডিং, গ্যাসের লাইন সহ এক কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে মাত্র ষাট লক্ষ টাকা। বিস্তারিত সব কিছু বলবো। এখন যে ভিডিওটা দেখতেছেন এটি হলো বিয়াল্লিশ লক্ষ টাকার একটি বাড়ি, মাত্র সতেরো লক্ষ টাকা। জমির পরিমাণ এক ঘন্টা সেমি পাকা ঘর। ভিডিও কমপ্লিট দেখবেন। জমির পরিমাণ এক ঘন্টা সেমি পাকা ঘর। চট্টগ্রাম কর্ণফুলীতে এই বিল্ডিংগুলোর অবস্থান। কর্ণফুলীতে আমাদের হাতে এখনই প্রায় একশোটির উপরে সেমি পাকা ঘর এবং সত্তরটির উপরে বিল্ডিং এবং আড়াইশোটির আড়াইশোর উপরে প্লট রয়েছে, বিক্রি হবে। একটি একটি করে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটি শুনতে থাকেন। এখন যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, জমির পরিমাণ এক ঘন্টা সেমি পাকা ঘর, একদম দেখেন বিশ ফুট রাস্তার সাথে, বিশ ফুট রাস্তার সাথে আপনি পেয়ে যাচ্ছেন কত দিয়ে? সতেরো লক্ষ টাকা দিয়ে। আরও আছে একটি বিল্ডিং, চারতলা বিল্ডিং, জমির পরিমাণ এক ঘন্টা এক করা চারতলা বিল্ডিং, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো ভাড়া পায়, পঁয়ত্রিশ হাজার টাকার মতো ভাড়া পায়। এই বিল্ডিংটি আপনি কিনতে পারবেন মাত্র সত্তর লক্ষ টাকা দিয়ে। এক কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং সত্তর লক্ষ টাকা দিয়ে। সত্তর লক্ষ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? এক ঘন্টা এক কারা জমি পাচ্ছেন, চারতলা বিল্ডিং রেডি পাচ্ছেন, টাইলস করা, এবং আপনি লাইনের গ্যাস পাচ্ছেন। চট্টগ্রাম কর্ণফুলী, চর পাথরঘাটা, খয়েসনগর এবং মজ্জারটেক, আমসাপাড়া, কলেজ বাজার, এই এরিয়াগুলোতে যারা জমি বিল্ডিং ক্রয় করবেন এবং চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে লাখের উপরে জমি বিল্ডিং সহ খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট রয়েছে, বিক্রি হচ্ছে। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে আসবেন আপনি জমি ক্রয় করার জন্য গ্যারান্টি সহকারে এবং নিষ্কণ্টক নির্ভেজাল পেয়ে যাবেন। RSC Property.
RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। মনে রাখবেন, চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে অসংখ্য জমির পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। আপনি জমি কিনবেন মানে ওরা জানে আপনার কাছে টাকা আছে। তাই একটা মোবাইল নম্বর দিয়ে যাদেরকে যারা জমির ব্যবসা শুরু করেছেন এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে বিপদে ফেলে দিতে পারে। যখন বিপদে পড়বেন তখন বুঝতে পারবেন আমার কথা মনে পড়বে। তাই জনস্বার্থে জনগণকে জানানোর জন্য, সাধারণ মানুষকে জানানোর জন্য এই ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আর যারা জমি বিক্রি করতে চান, আপনার আশেপাশে আপনি অনেকের দায়িত্ব দিয়ে রেখেছেন আপনার জমিটি বিক্রি করার জন্য, আপনার বিল্ডিংটি বিক্রি করার জন্য, আপনার ফ্যাক্টরিটি বিক্রি করার জন্য, আপনার বড় জমিটি বিক্রি করার জন্য, আপনার ছোট জমিটি বিক্রি করার জন্য। ওরা ঠিকই আপনি যে দামটা বলেছেন সেই দাম ঠিকই আপনার জমির মূল্য রয়েছে। আপনি যে দামটা চেয়েছেন ওটাই ন্যায্য দাম, কিন্তু ওরা আপনাকে ইচ্ছে অর্ধেক দামে আপনাকে দিতে চাচ্ছে বা ওয়ান থার্ডে আপনাকে দিতে চাচ্ছে বা আপনাকে কম দিতে যাচ্ছে, কেননা আপনি তাদেরকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন সেজন্য। তাই আপনি সব কিছু বাদ দিয়ে এরিয়ার মিডিয়া, এরিয়ার আত্মীয় স্বজন যাকে দায়িত্ব দিয়েছে ওকে বাদ দিয়ে সরাসরি RSC Property র সাথে যোগাযোগ করেন। আপনার জমি আমরা ভালো দামে খুবই দ্রুত বিক্রি করে দেব ইনশাল্লাহ। আমরা সকল ভিডিও কিন্তু বিক্রেতা ভাইরা, আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিয়ে থাকি না। আপনি পারমিশন দিলে আমরা অনলাইনে দেব। অনলাইন ছাড়া আমাদের কাছে হাজারো লাখো কাস্টমার রয়েছে। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে বিক্রি করতে চাইলে আপনি আমাদেরকে সন্ধান দিতে পারেন, এতে আপনি আমাদের পার্টনার হয়ে যাবেন। যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবে। আপনি চাকরিজীবী, আমাদের জমি বিল্ডিংয়ের কেউ বিক্রি করলে তার সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন। আপনি ব্যবসায়িক, আমাদের পার্টনার হতে পারবেন। আপনি আপনার আত্মীয় স্বজনকে বিক্রি করতে চাচ্ছে, আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হতে পারবেন। আপনি স্টুডেন্ট হলে জমির ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে জমির ব্যবসা করতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। আপনি যা সন্ধান দিবেন আপনি আমাদের পার্টনার হয়ে যাবেন। আমাদের অসংখ্য কাস্টমার রয়েছে, আপনি আমাদের অফিসে বসেও ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নেবে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান, মুহূর্তের ভিতরে আমরা সংগ্রহ করে দেব। আমরা সকল ভিডিও দিয়ে থাকি না। আপনার কী ধরনের জমি লাগবে আমাদেরকে জানান। আপনার কী ধরনের বড় জমি লাগবে আমাদেরকে জানান। আপনি কী ধরনের মার্কেট করতে চান আমাদেরকে জানান।
আপনি যদি আমাদের অফিসের বসে আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান তাও জানান। চট্টগ্রাম কর্ণফুলীতে এক ঘন্টা জমি সেমি পাকা ঘর সহ মাত্র সতেরো লক্ষ টাকা, মাত্র সতেরো লক্ষ টাকা। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এসি প্রপার্টির অফিসে চলে আসবেন জমি দেখার জন্য। বিক্রি করতে চাইলে সরাসরি যোগাযোগ করেন, আর বিনিয়োগ করতে চাইলে সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, বেশি টাকা ইনকাম করেন, হালাল রোজগার করেন। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমার।